আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো মাসকলাই দিয়ে কাঁচা কাঁঠাল রান্না কিংবা কাঁচা কাঁঠালের নিরামিষ। খেতে ভীষণ ভীষণ মজা হয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। প্রথমে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, সাথে এক চা চামচ হলুদ আর আগে থেকে কেটে নেওয়া একটি কাঁঠাল আমার পছন্দ মতো ঠিক এরকম করে কেটে নিয়েছি। এখন কাঁঠালটাকে সেদ্ধ করে নেব। কাঁঠালটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। তারপর নেড়ে দিয়ে কাঁঠালটাকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে তারপর স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এদিকে একটি প্যানে ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল অ্যাড করেছি আর চারটি আলু ছোট করে কেটে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নেব। তার জন্য পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন আলুতে লালচে একটা কালার চলে আসছে তখনই তুলে নিতে হবে। একই প্যানে কাঁচা কাঁঠালটাও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কাঁচা কাঁঠালটাকেও ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আপনারা এখানে কাঁচা কাঁঠালের সাথে যে কোনো সবজি দিয়ে রান্নাটি করতে পারেন। মূল রান্নায় চলে আসলাম। একটি প্যানে ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল অ্যাড করেছি। দিচ্ছি তেজপাতা, দুটো দারচিনি, সাত আটটি লবঙ্গ, চার পাঁচটি এলাচ। এবার গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এক কাপের মতো পেঁয়াজ অ্যাড করছি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসছে তখনই অ্যাড করছি তিনটি টমেটো কুচি। দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন টমেটোটা নরম হয়ে আসছে তখনই দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দু টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এখন অ্যাড করছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। সবগুলো আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাল প্রায় হাফ কাপের মতো। ডালটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। বাস, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁঠাল, ভেজে রাখা আলু, সাথে তিনটি পটল সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার মশলার সাথে কাঁঠালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঘড়ি ধরে দশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মাঝারিতে আছে। এখন অ্যাড করছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো কোনোভাবে স্কিপ করা যাবে না যদি ভালো টেস্ট পেতে চান। এখন আবারও হাফ কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
কষানোটা ভালো হলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে, আপনারা কিছু মনে করবেন না। বাস কাঁঠালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি আড়াই কাপের মতো পানি। যেহেতু আমি মাসকলাই দিয়ে রান্না করব, পানির পরিমাণটাকে অবশ্যই বেশি দিতে হবে, কারণ রান্না করার পর দেখা যাবে গ্রেভিটা আরো ঘন হয়ে যাবে। আপনারা যদি ডাল দিয়ে না রান্না করেন, অর্থাৎ মাখো মাখো খেতে চান, তাহলে কিন্তু পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। যেহেতু আমি সবজিটাকে আগে থেকে ভেজে নিয়েছি, রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এদিকে কাঁঠাল, আলু, পটল সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি মাসকলাই। দেখতেই পাচ্ছে এটা হচ্ছে প্যাকেটের মাসকলাইয়ের গুঁড়ো। অল্প অল্প দিব আর নাড়তে থাকবো। এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু মাসকলাই দলা পেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প দিচ্ছি আর নাড়তে থাকছি। সব মিলিয়ে প্রায় হাফ কাপের মতো মাসকলাই অ্যাড করেছি। মাসকলাই দেওয়ার পর বেশিক্ষণ চুলা রাখার দরকার নেই, পাঁচ মিনিটের মতো জাল করে নিলে হবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো অ্যাড করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে। বাস আমার রান্নাটা হয়ে গেছে। খুব সহজেই তৈরি করে দেখালাম মাসকলার ডাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্না। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। মাসকলাই দিয়ে কাঁচা কাঁঠাল রান্না এতটা টেস্টি হয়েছে, একেবারে মুখে লেগে থাকার মতো। বাসায় ট্রাই করার অনুরোধ রইল, একবার তৈরি করবেন বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি। বাস কথা আর বাড়াবো না, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।